দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল ২৮ নভেম্বর ২০২৫। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাজার কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে, গরুটি দেখছেন। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আজ একটু বাজার বাড়তি বাড়তি মনে হয় ভাই,
বাজার বাড়তি বাড়তি মনে হচ্ছে, একটু বাড়তি বাড়তি মনে হচ্ছে। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন। আচ্ছা, কিনতেছেন কার জন্যে?
এই যে ভাইয়ের জন্য। না না, নোয়াখালী লক্ষ্মীপুর
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছে।
ভাই অনেক ভালো কিন্তু,
ভালো। আচ্ছা,
মানে তাদের মনে এখন সাদা মনের মানুষ, ভালো মানুষ।
সাদা মনের মানুষ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? আচ্ছা, কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
ইউটিউবের আপনার ভিডিও দেখে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালো ভালো সব
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন তো? আপনার মতো কোনো ভাই ব্রাদার লক্ষ্মীপুর না সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
আসতে পারবে, সমস্যা
আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাই।
ভালো। ওনার কাছে আসলে ভালো কোয়ালিটির গরু নিতে পারবে এবং খুব রিজনেবল প্রাইসে নিতে পারবে।
আচ্ছা, খুব রিজনেবল প্রাইসে নিয়ে দিতে পারবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। নতুন জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান
32 চাই ভাই,
দেখছিলাম এখানে। কত চাইছে? কত বলছেন আপনি? 28। 28 বলছে। দর্শক শুনছিলেন, 32 চাই, 28 বলছে। আমদানি কিন্তু আজকে ভরপুর। হাড্ডি সার
লাস্ট 32 চাইছে আমার কাছে ভাই, চাইছে
লাস্ট 32 চাইছে। কত বলছেন আপনি?
30,500 বলছে।
30,500, 30,500। হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে।
কয় দাঁত? কয় দাঁত? জোয়ান, জোয়ান।
জুয়ান ভাই, জুয়ান। কত বলছে? 38 চাই ভাই, 38 চাই।
38 চাই। কত বল?
32।
32। 32 বলছে দর্শক শুনছিলেন।
দাম কি
38 সার 38 চাই। কত বলছেন আপনি?
37 চাই, 37।
37।
32।
32 বলছেন। 32 বলছে, 37 চাই। শুকনো হাড্ডি সার আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনারা দিচ্ছি। হাড্ডি সার ছিলাম এখানে, দামাদামি চলছে। কয়টা কয়টা মাজারুল ভাই এখানে? তিনটা দেখান, একটু দেখান গরুগুলো। এটাতে কয় দাঁত?
জুয়ান ভাই, আমার ভালো দাঁত ভালো জুয়ান।
হ্যাঁ জুয়ান, দাঁত ভালো। এটা কত বলছেন?
এটা 30 বলছে, 30।
30। কত চাইছে উনি?
লাস্ট চাই 32।
লাস্ট চাই 32। লাস্ট চাই 32। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি।
এটা এটা এ গরু ভালো ভাই,
এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। দেখি একটু এটা
গরু একেবারে তেল লাগালো, তেল আছে, তেল আছে।
দেখছিলাম।
লাস্ট চাই 34 ভাই,
লাস্ট চাই 34। কত বলছেন আপনি?
31.5 বলছি।
31.5। 31.5। ছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি।
বাংলার বাঘ,
বাংলা বাঘ, বাংলার বাঘ।
লাস্ট 31 চাই ভাই, 31।
লাস্ট 31 চাই,
28 বলছি, 28।
28 বলছেন। লাস্ট 31 চাই, 28 বলছে। দর্শক শুনছিলেন। বেশ সুন্দর হাড্ডি সার
ইয়া ভালো ভাই, বডি ভালো, একেবারে হাই বডি, ডবল।
আর ডবল ফ্রেমের গরু, ডবল ফ্রেমের গরু।
জোড়া চাই 70, 74, 66,
জোড়ায় চাই 74, 66 বলছেন না, জোড়ায় চাই 74।
ডবল ফেল করে ডবল।
ডবল ফ্রেমের গরু, ডবল ফ্রেমের গরু, সুন্দর ডবল ফ্রেমের গরু, কোয়ালিটি ফুল। দেখছিলাম এখানে যে দামাদামি চলছে।
হ্যাঁ দুইটা
দুই দাঁত,
মাংসের উপরে ধরা যায় ভাই,
মাংসের জন্য যাবে, মাংসের জন্য যাবে। কত বলছেন? কত
6000 বলে 26,
কত চাই উনি?
তুমি চাইলে 27, এক
লাস্ট 27 চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চলেন একটু দেখি।
ভাই আসেন, ঠিক নেই।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তুলে দেবো। তাহলে মাজারুল ভাই দুটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ দুটো আলু হয়ে গেছে ভাই।
আচ্ছা দেখি একটু, এটা কয় দাঁত? এটা
এটা জুয়ান মানে নতুন জুয়ান, কেবল খিল উঠতেছে।
কেবল খিল উঠতেছে, কেবল খিল উঠতেছে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে 32।
32,000।
হ্যাঁ ওজন আপনার ধরেন হ্যাঁ 62
কি কি ভাই ঠিক আছে? ঠিক আছে, কথা কাজে মিল আছে তো? আচ্ছা, 64-র মতো ওজন হবে।
64 কেজি মতন ওজন হবে। হ্যাঁ এটাও 32,000 এক লেভেলে।
এটাও 32,000, এক লেভেল।
এটা 65 66 ওজন হবে
65-66 কেজি ওজন হবে, এক লেভেল।
লেভেলে।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
চিপ রেটে কিনছি ভাই, কয়ে বেশি হয়েছে বাজার বেশি মনে হয়, ঠিক আছে, কিন্তু আসলে একটু বাজার বাড়ছে, আগে থেকে একটু বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি মিথ্যে বলি না, ভিডিও মিথ্যে বলি না, একটু হলেও বাড়ছে, হালকা বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়ছে। আচ্ছা, এ ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আবার দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
01765029521 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, সন্তুষ্ট আছেন তো? আচ্ছা ঠিক আছে, ওকে।
তবে ভাই খুব সাদা মনের মানুষ,
আচ্ছা আচ্ছা, ভাইকে আমরা সময় আসতে চাইছিল না, তারপরে আমরা জোর করে ভাইকে নিয়ে নিছি।
আসছে না নিয়ে নিচে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ভাই জানে আমি কিরকম।